প্রিমিয়ার সামার অ্যান্ড মেলা দুই হাজার পঁচিশ মিশিগানে প্রথমবারের মতো বাংলাদেশি উদ্যোক্তাদের অংশগ্রহণে জমে উঠছে এই ব্যতিক্রমী আয়োজন। সামারের শেষ দিকটা উদযাপনের জন্যই দেশি বিদেশি পোশাকের স্টল ও মুখরোচক খাবারের পসরা নিয়ে আগামী সাতাশ ও আটাশ সেপ্টেম্বর চলবে এ আয়োজন। Warren সিটির নাইন মাইল এরিয়ার দেশি বাজার খ্যাত দেশি হলে দুপুর বারোটা থেকে মধ্যরাত পর্যন্ত চলবে ভিন্নতায় ভরা এই মেলা। তাই যারা যে কোনো স্টল দিতে চান তারা দেরি না করে আজই যোগাযোগ করুন three four seven six three seven nine four double one কিংবা three one three two triple six zero two zero এই নাম্বারে। বন্ধু পরিবার নিয়ে চলে আসুন প্রিমিয়ার সামার অ্যান্ড মেলা দুই হাজার পঁচিশে। সামারকে বিদায় জানান কেনাকাটা আর বিনোদনের উৎসবে।